আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ঢেঁড়স খেলে কি হয়, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। বছরে প্রায় সব সময় পাওয়া যায় এমন একটি সবজি হলো ঢেঁড়স। খুব সহজে রান্না করা যায় বলে এটি অনেকের কাছেই পছন্দের সবজি। শুধু তাই নয়, এর স্বাদও বেশ ভালো। কম খরচে অনেক পদ তৈরি করতে পারেন ঢেঁড়স দিয়ে। ভাত, রুটি, পরোটার সঙ্গে এই সবজি খেতে পারেন। অনেকে এটা পছন্দ করেন। সহজলভ্য এই সবজির উপকারিতা সম্পর্কে অনেকেই জানেন না। এর রয়েছে ডায়াবেটিস সারানো সহ আরও অনেক উপকারিতা। চলুন জেনে নেওয়া যাক। এক, ঢেঁড়সের পুষ্টিগুণ। প্রচুর ভিটামিন এ, সি রয়েছে। পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ফলেট ভরপুর থাকে ঢেঁড়স। এছাড়াও আরও অনেক পুষ্টিগুণ রয়েছে এই সবজিতে। তাই শরীরের বিভিন্ন ধরনের পুষ্টি চাহিদা মেটাতে নিয়মিত খেতে পারেন ঢেঁড়স। এতে পুষ্টির ঘাটতি তো পূরণ হবেই, সেই সঙ্গে বিভিন্ন অসুখ বিসুখ থেকে দূরে থাকা সহজ হবে। দুই, কোষ্ঠকাঠিন্য দূর করে। যাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা রয়েছে তারা নিয়মিত ঢেঁড়স খেতে পারেন, কারণ এই সবজি এই সবজিতে থাকে প্রচুর ডায়েটারি ফাইবার, যা হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই কোষ্ঠকাঠিন্য সহ পেটের বিভিন্ন সমস্যা ঢেঁড়স খেলে উপকার পাবেন। তিন, ওজন কমাতে সাহায্য করে। ওজন কমাতে চাইলে নিয়মিত ঢেঁড়স রাখতে পারেন খাবারের তালিকায়। ঢেঁড়সে যেহেতু ফাইবার রয়েছে তাই এটি ওজন কমাতে কাজ করে, কারণ ঢেঁড়স খেলে তা দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখে। এর ফলে বারবার ক্ষুধা লাগে না, তাই অতিরিক্ত খেয়ে ফেলারও ভয়ও থাকে না, যে কারণে ওজন নিয়ন্ত্রণ থাকে। চার, কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে। কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করতে বিশেষ ভূমিকা রাখে ঢেঁড়স, কারণ এই সবজিতে থাকে সলিউবল ফাইবার। এই ফাইবার কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করতে কাজ করে। আপনার খাবারের তালিকায় ঢেঁড়স রাখলে হার্ট ভালো রাখা সহজ হবে। তাই উপকারী সবজি নিয়মিত খাওয়ার অভ্যাস করুন। পাঁচ, ডায়াবেটিসে উপকারী। বর্তমানে ডায়াবেটিসের ডায়াবেটিসের আক্রান্ত রোগীর সংখ্যা বেড়েই চলছে। ডায়াবেটিস থেকে দেখা যায় আরও মারাত্মক সব অসুখ, তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা জরুরি। কথাই আছে, সকল রোগের জননী জননী বলা হয় এই ডায়াবেটিসকে। এই রোগ থেকে দূরে থাকতে চাইলে নিয়মিত ঢেঁড়স খেতে পারেন, কারণ এটি ব্লাড সুগার নিয়ন্ত্রণে কাজ করে।
হ্যালো বন্ধুরা, সংক্ষিপ্ত আকারে আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।